আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রচণ্ড গরম পড়েছিল আজকে, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম। আমার তো আজকে একেবারেই রান্না করতে মন চাচ্ছিল না। তারপর ভাবলাম ঝটপট কী রান্না করা যায় যেটা করলে আমার সময় কম লাগবে আর আমি তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারবো। পাবদা মাছ নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে পাবদাটা রান্না করেছি। আমি আজকে ভাবতেই পারিনি আমার আজকের রান্না ভালো হবে, তবে আলহামদুলিল্লাহ আমার মাছটা রান্না সুন্দর হয়েছিল। খুব তড়িঘড়ি করে পাবদা করেছি। পাবদা হতে তো এমনিতেই সময় লাগে না। আর আরেকটা রান্না যেটা করেছি এটাতেও সময় কম লাগে, সেটা হচ্ছে একটুখানি ডিম ভুনা করে নিয়েছিলাম। আমার ডিমগুলো দেখে হাসবেন না, আমি ডিম ছিলতে গেলে সবসময়ই দেখা যায় খোসার সাথে অনেকটা ডিম উঠে আসে। কি করব, আনাড়ি রাঁধুনি বলে কথা। ডিমটাও বেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। চেষ্টা করেছিলাম একটু সুন্দর করে করতে, তবে অল্প সময় লাগে এই দুটো রান্নাতেই, তাই এই দুটোকে আজকে সিলেক্ট করেছি আমি। তারপর কি করলাম, সাদা ভাতের সাথে এই পাবদা আর ডিম ভুনা দিয়ে মজা করে আমি ভাত খেয়ে নিলাম। আজকে রান্নাটার কালার কীভাবে জানি অনেক সুন্দর এসেছে। অবশ্য টমেটো একটু বেশি অ্যাড করেছিলাম, কারণ টমেটো এমনিতেই ভালোবাসি, মন চাচ্ছিল একটু বেশি করে টমেটো দিয়ে খাবো। সো আমি পাবদা মাছটায় ডিম দুটোতেই হচ্ছে আমি টমেটো বেশি করে অ্যাড করেছি। বলতে হবে আজকের রান্নাটা কিন্তু বেস্ট হয়েছিল আমার, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।